নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পটেটো ক্রিসপি ফিশ ফিঙ্গার, এই ফিঙ্গার। তার জন্য আমি কড়াই একটা উনানে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল, আর তাতে দিয়ে দিচ্ছি এক চামচের দু চামচের মতন সাদা তেল, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা সুজি। আমি এখানে এক কাপের মতো সুজি ব্যবহার করেছি। এবার ওই স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এটা নাড়তে থাকবো যতক্ষণ না দলা পেকে যায়। কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসলে বুঝতে হবে এটা হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এটা আমার হয়ে গেছে। আর এর জন্য আমি নিয়েছি চিলি ফ্লেক্স, আর নিয়েছি কারি পাতা, কিছু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর কারি পাতার বদলে আপনারা ধনে পাতা, কাঁচা লঙ্কার কুচি ব্যবহার করতে পারেন। এটা আমি এবার সুজির মণ্ডটা এতে দিয়ে দিলাম। আর আগে থেকে কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম, এটা হাতে করে ভালো করে মেখে দিয়ে দিলাম, যাতে ডেলা ডেলা না থাকে, ভালো করে মাখতে হবে। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। এগুলো আবার একটু স্বাদ অনুযায়ী আর একটু লবণ দিয়ে দেবো, যেহেতু আলুটা সেদ্ধটা রয়েছে এতে লবণ দেওয়া নেই। আর দিয়ে দেবো চাট মশলা এক চামচের মতো, দিয়ে ভালো করে মেখে নেব। এগুলো সব একসাথে ভালো করে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি খানিকটা সাদা তেল। এবার এগুলো আমি ফিঙ্গার আকারে গড়ে নিয়ে ভেজ ভাজবো। তার জন্য হাতে দু হাতে একটু সাদা তেল মেখে নিয়েছি, যাতে হাতে চিপকে না যায়। এবার একটু একটু করে নিয়ে আমি এরম করে গোল গোল আকারে করে ফিঙ্গারের আকারে করে তেলে ছেড়ে দেব। তেলেতে বেশি পরিমাণ ছাড়লে হবে না, এই পাঁচটা ছটার মতন ছাড়তে হবে। খুব বেশি ছাড়লে এগুলো আটকে যাবে আর ভেঙে যাওয়ার ভয় আছে। অল্প অল্প করে ভেজে নিতে হবে। আর তেলের ফ্লেমটা প্রথমে একটু হাইতে থাকবে, তারপরে মিডিয়ামে দিয়ে দিতে হবে।
এগুলো কাঁচা অবস্থায় উল্টাতে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার ভয় আছে। এগুলো এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিতে হবে। এগুলো আমার হয়ে গেছে ভাজা, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। এরম করে আমার প্রত্যেকটা ভেজে নেব আমি, এরম করে চারটে পাঁচটা করে দিয়ে ভেজে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর please like, comment and share করবেন। পটেটো ফিঙ্গারগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরম করে সব কটা আমি ভেজে নেব। এগুলো খেতে খুব সুন্দর মুচমুচে লাগে।